Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 152 নম্বর পৃষ্ঠার বাকি অঙ্কগুলো, মানে আমি প্রথম পার্টে 8 পর্যন্ত করেছিলাম, আজকে দ্বিতীয় পার্টে 9, 10 এবং গল্প লিখি কোষে দেখি বাকি অঙ্কগুলো সব সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো প্রথমে কি বলেছে 9 নম্বর দাগে বলছে, আমি বাড়ির সামনে টিউবওয়েল থেকে 5 লিটার জার ভর্তি করে জল নিলাম, কিন্তু জলের জারে ফুটো থাকায় কিছুটা পরিমাণ জল পড়ে গেল। বাড়িতে এসে দেখলাম জারে 3 লিটার 200 মিলিলিটার জল আছে। কতটা পরিমাণ জল পড়ে গেছে হিসেব করে দেখি। তাহলে টিউবওয়েল থেকে 5 লিটার জল ভর্তি করে নিলাম, কিন্তু জালের জারে ফুটো থাকায় কিছুটা পড়ে গেছে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি কতটা জল নিলাম এবং এখন কত জল আছে সেটা বিয়োগ করব, তারপরে সেখান থেকে মানে করলেই আমরা পেয়ে যাব। কত ছিল? 5 লিটার জল নিয়েছিলাম, কত পড়ে গেছে? যে কিছুটা পড়ে গেছে, কত পড়ে গেছে? বাড়িতে এসে দেখে 3 লিটার 200 মিলিলিটার আছে, তাহলে বিয়োগ করলেই আমরা পেয়ে যাব। তাহলে 9 নম্বর দাগের অঙ্ক প্রথমে লিখবো যে জল নিলাম, কত নিয়েছিল দেখো 5 লিটার, তাহলে জল নিলাম 5 লিটার, মিলিলিটার জায়গায় কিছু নেই মানে আমি 0 0 0 মিলিলিটার দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর দেখো এখানে এখন জল কত আছে, পড়ে যাওয়ার পর এখন জল আছে 3 লিটার 200 মিলিলিটার, তাহলে এখন জল আছে কত? 3 লিটার 200 মিলিলিটার। তাহলে এবার আমরা কি করব? বিয়োগ করব, বিয়োগ করলেই পেয়ে যাবো যে আমাদের কত জল এখনও আছে, ঠিক আছে? তাহলে এখন জল ছিল, তাহলে এত এত ছিল, পড়ে গেছে, পড়ে গিয়ে এখন কত আছে, তাহলে কত পড়েছে আমাদের এখানে বের করছে, কতটা পড়ে গিয়ে কত পড়ে গেছে সেটা বের করতে বলছে, তাহলে বিয়োগ করবো। তাহলে এখানে দেখো মিলিলিটার আছে, উপরে 0 নিচে 200 আছে, তাহলে বিয়োগ করতে পারবেন, তাহলে পাশের সংখ্যাতে ধার নিতে হবে। ধার নিতে গিয়ে দেখো এখানে পাশের সংখ্যাতে লিটার আছে, তাহলে 1 লিটার সমান কত millilitre? Litre, decilitre, centilitre, millilitre, ক গজ যাচ্ছে? 3 গজ যাচ্ছে, তাহলে একের পিঠে 3টা শূন্য হবে, তাই তো? তাহলে এখান থেকে 1 কেটে গিয়ে 4 হবে, আর এখান থেকে 1 লিটার সমান 1000 মিলিলিটার, এটা আমরা আগে থেকেই জেনে এসেছি। তাহলে 1000 থেকে আবার 200 বাদ দাও, যেমন নর্মাল বিয়োগ করে নর্মাল বিয়োগ করতেও করতে পারো, 1000 থেকে 200 বাদ দিলে কত? 800 মিলিলিটার, ঠিক আছে, মিলিলিটার। এবার এখান থেকে 4 আছে, 4 থেকে 3 বাদ দিলে 1, তাহলে 1 লিটার 800 মিলিলিটার। তাহলে অতএব দিয়ে আমি লিখব যে কতটা পরিমাণ জল পড়ে গেছে, অতএব 1 লিটার 800 মিলিলিটার জল পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে।
হলো। এবার 10 নম্বর অঙ্ক কী বলছে দেখো, বলছে আজ আমাদের স্কুলের ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় 35 লিটার 750 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকেলে ও 18 লিটার 580 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, কিন্তু সারাদিনে আমরা 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে? তাহলে প্রথমে কত ভর্তি করেছি দুটোকে যোগ করব, যেটা বেরোবে সেখান থেকে কত আমরা ব্যবহার করেছি সেখান থেকে বিয়োগ করলেই স্কুলে কতটা জল পড়েছে পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে লিখব যে সকালে জল ভর্তি করা হয়েছে, সকালে জল ভর্তি করা হয়েছে কত? 35 লিটার 750 মিলিলিটার, ঠিক আছে, তার মিলিলিটার, ঠিক আছে। তারপর দেখো বিকেলে কত ভর্তি করা হয়েছে? 18 লিটার 580 মিলিলিটার। তাহলে বিকেলে জল ভর্তি করা হয়েছে কত? 18 লিটার 580 মিলিলিটার। তাহলে এখন মোট ট্যাঙ্কে কত জল আছে তাহলে বিয়োগ করবো, যোগ করবো যে ট্যাঙ্কে মোট জল আছে, তাহলে লিখবো যে ট্যাঙ্কে মোট জল আছে কত, যোগ করব 0 8 9 10 11 12 13 13 3 7 8 9 10 11 12 13 আর 8 9 10 11 12 13 13 3 হাতে 1 3 4 1 5, তাহলে কত? 53 লিটার 1330 মিলিলিটার হচ্ছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি যে 53 লিটার 1000 যোগ 330 মিলিলিটার। কেন করলাম? কারণ 1000 মিলিলিটার সময় আমরা জানি 1 লিটার, তাহলে 1000 মিলিলিটার সময় 1 লিটার, এটা 53 সঙ্গে 1 যোগ হবে, তাহলে 53 একে 54, তাহলে 54 লিটার 330 মিলিলিটার। তাহলে এখন কত জল পড়ে আছে ট্যাঙ্কে? মোট জল আছে 54 লিটার 330 মিলিলিটার। এবার দেখো এখানে কি বলেছিল যে কিন্তু সারাদিনে আমরা 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছি, তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে? তাহলে আমরা সারাদিনে জল ব্যবহার করে লিখেছি যে সারাদিনে জল ব্যবহার করেছি কত করেছি? 27 লিটার 330 মিলিলিটার, ঠিক আছে। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে জল পড়ে আছে, অতএব এখন স্কুলের ট্যাঙ্কে জল পড়ে আছে কত? বিয়োগ করব, যত প্রথমে ছিল সেখান থেকে আমরা বিয়োগ করে দেবো কত? 54 লিটার থেকে 54 লিটার 330 মিলিলিটার থেকে আমরা 27 লিটার 330 মিলিলিটারকে বিয়োগ করব, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত? এটা পুরোটাই শূন্য হবে, 0 0 0 উপর নিচে একই আছে। তাহলে এখান থেকে 4 আছে, 5-এর সঙ্গে ধারলে ধারলে 14, 14 7 বাদ দাও 7, এখান থেকে 1 চলে গেছে, এখান কত 2 আছে, 4 আছে, 4 থেকে 2 বাদলে 2, তাহলে কত? 27 লিটার 00 মিলিলিটার। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে জল পড়ে আছে 27 লিটার 000 মিলিলিটার। বুঝতে পেরেছ?
এবার দেখো পরের অঙ্কগুলো কি বলেছে। পরের অঙ্ক বলেছে গল্প লিখি এবং কষে দেখি, ঠিক আছে। বলছে 1 লিটার 350 মিলিলিটার 780 মিলিলিটার, এটা নিয়ে আমাদের একটা গল্প তৈরি করতে হবে এবং যোগ এমনভাবে তো গল্প তৈরি করতে হবে যেন যোগ করে এইরকম করে করতে হবে। দেখো তাহলে আমি লিখেছি এখানে একটা গল্প লিখেছি, দেখো যে আমার কাছে 1 লিটার 350 মিলিলিটার দুধ ছিল, যে সংখ্যা দেওয়া আছে ওই সংখ্যা দিয়ে আমাদের গল্প বানাতে হবে। পরে আবার 780 মিলিলিটার দুধ দিয়ে গেল, তাহলে হিসেব করে দেখি এখন আমার কাছে কত আছে। তাহলে কি এত ছিল, পরে দিয়ে গেল, তাহলে যোগ করবো। তাহলে যোগ করে দিই, দেখো 1 লিটার 350 মিলিলিটার ছিল আর কত 780 মিলিলিটার দিয়ে গিয়েছে। তাহলে এখন কত আছে, তাহলে যোগ করবো 0 8 9 10 11 12 13 13 3 7 8 9 10 1 11 আর 1, তাহলে 1 লিটার 1130 মিলিলিটার। তাহলে এবার দেখো তাহলে 1130 সময় আমরা কী লিখতে পারি, 1 লিটার 1000 যোগ 130। কেন লিখলাম যে 1000 মিলিলিটার সময় আমরা জানি 1 লিটার, তাহলে 1000 মিলিলিটার সময় 1 লিটার, তাহলে এটা একই সঙ্গে যোগ হবে 1 আর 1 2, তাহলে 2 লিটার 130 মিলিলিটার। তাহলে কত লিটার দুধ আছে, তাহলে অতএব দিয়ে লিখবো যে 2 লিটার 130 মিলিলিটার দুধ আছে। এবার দেখো সেকেন্ড আমাদেরকে দেখো বিয়োগ করে গল্প তৈরি করতে হবে। তাহলে আমি লিখছি দেখো গল্পটা, যে 2 লিটার 175 মিলিলিটার দুধ থেকে আমি আমার বন্ধুকে 1 লিটার 280 মিলিলিটার দুধ দিলাম, তাহলে হিসেব করে দেখি এখন আমার কাছে কত আছে। তাহলে বিয়োগ করব 2 লিটার 175 মিলিলিটার থেকে কি আমার কাছে 2 লিটার 175 মিলিলিটার ছিল, সেখান থেকে আমি আমার বন্ধুকে দিয়ে দিচ্ছি, তাহলে এখন আমার কাছে কত আছে, তাহলে বিয়োগ করলেই পেয়ে যাবো 1 লিটার 280 মিলিলিটার। তাহলে বিয়োগ করি, আবার দেখো বিয়োগ যাবে না, তাহলে পাশের সংখ্যাতে ধার নেবো। পাশের সংখ্যাতে কিসে আছে, পাশের সংখ্যাতে লিটার আছে, তাহলে 1 লিটার সময় 1000 মিলিলিটার, তাহলে 1 লিটার এখানে কেটে যাবে, এখান থেকে কেটে গেলে 1 হয়ে যাবে, আর এখান থেকে এখানে 1000 যোগ 175, 1 লিটার সময় 1000 মিলিলিটার, তাহলে 1000 যোগ 175, তাহলে 1175 থেকে এবারে 280কে বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় 5 8 9 10 11 12 13 14 15 16 17, কত 9 2 3 4 5 6 7 8 9 10, কত হচ্ছে 8, তাহলে 895, 895 মিলি লিটার। এখান থেকে 1 থেকে 1 বাদলে 0, তাহলে 0 লিটার 895 মিলিলিটার। তো অতএব এখন আমার কাছে দুধ আছে কত, 895 মিলিলিটার। বুঝতে পেরেছ? তারপরে দেখো 3 নম্বর থেকে যোগ করে আমাদেরকে গল্প তৈরি করতে হবে। দেখো বলছে আমাদের বাড়ি, আমি লিখেছি আমাদের বাড়ি একটি অনুষ্ঠানে আমি সকালে 780 মিলিলিটার জল, বিকেলে 840 মিলিলিটার জল এবং রাত্রে 675 মিলিলিটার জল খরচ করলাম। তাহলে হিসেব করে দেখি এখন সারাদিনে কত জল খরচ করলাম। তাহলে তিনটাকে যোগ করবো, তাহলে লিখবো যে সকালে বিকেলে এরকম করে লিখতে পারো যে সকালে খরচ করলাম কত? 780 মিলিলিটার। বিকেলে খরচ করলাম 840 মিলিলিটার। রাত্রে খরচ করলাম 675 মিলিলিটার। তাহলে তিনটাকে যোগ করো, 5 8 9 10 11 12 13 14 15 17 18 19, 19-এর 9 হাতে 1, 8 8 16 17 18 19 20 21, 22, তাহলে কত হচ্ছে? 2295 মিলিলিটার। তাহলে এটাকে আমরা লিটার ভাঙতে পারি যে 2000 যোগ 295। কেন ভাঙলাম? যে 1000 মিলিলিটার সমান আমরা জানি 1 লিটার, তাই তো? সরি, 2000 মিলিলিটার সমান কি 2 লিটার। তাহলে 2 লিটার 295 মিলিলিটার। তাহলে আমি সারাদিনে কত জল খরচ করলাম? আমি সারাদিনে 2 লিটার 295 মিলিলিটার জল খরচ করলাম। এবার দেখো 4 নম্বরের অঙ্ক বলছে, আমার কাছে, আমি একটা গল্প তৈরি করেছি, আমার কাছে 5 লিটার কেরোসিন তেল ছিল, আমি সেখান থেকে 3 লিটার 430 মিলিলিটার তেল ব্যবহার করেছি। তাহলে হিসাব করে দেখি এখন আমার কাছে কত আছে তেল, বিয়োগ করবো। তাহলে 5 লিটার মিলিলিটার কিছু দেওয়া নেই মানে 0 0 মিলিলিটার লিখে দিলাম। তারপর 3 লিটার 430 মিলিলিটার, তাহলে বিয়োগ করো, বিয়োগ যাবে না, তাহলে উপরে ছোটো সংখ্যা আছে নিচে বড় সংখ্যা আছে, পাশের সংখ্যাতে ধার নেবো, কিন্তু পাশের সংখ্যাতে লিটার আছে, সেটাকে মিলিলিটার করবো, 1 লিটার সময় 1000 মিলিলিটার, তাহলে 1000। এবার 1000 থেকে 430 বাদ দাও, 1000 থেকে যদি আমি 430 বাদ দিই, 1000 থেকে 430 বাদ দিলে কত হয়? 0 3 4 5 6 7 8 9 10, 7 4 5 6 7 8 9, কত হচ্ছে? 5, 570। তাহলে 570 মিলিলিটার। এখান থেকে 570 কত হচ্ছে? 570 মিলিলিটার। এবার এখান থেকে 1 চলে গেছে, তাহলে এখানে কত আছে? এখানে 1 চলে গেলে এখানে এখন 4 আছে, তাহলে 4 থেকে 3 বাদ দাও 1, তাহলে 1 লিটার 570 মিলিলিটার, তাই তো? 570 তো তুমি 570-এর সঙ্গে আবার 430 যোগ করে দেখো, 1000 হয় না, 0 7 8 9 10, 5 4 9 1 10, কত 1000 হচ্ছে, তাহলে 1 লিটার 570 মিলিলিটার। এবার দেখো 5 নম্বর থেকে অঙ্ক, গল্প তৈরি করেছি, আমি বাইরে থেকে 2 লিটার 545 মিলিলিটার সর্ষে তেল কিনে আনলাম, পরে ভাই আবার 2 লিটার 668 মিলিলিটার 628 মিলিলিটার সর্ষে তেল কিনে আনলো। হিসেব করে দেখি যে আমরা দুজনে মিলে মোট কত লিটার কত মিলিলিটার সর্ষে তেল আনলাম। তো যোগ করবো যে আমি আনলাম 2 লিটার 545 মিলিলিটার ভাই আনলো কত? 2 লিটার 628 মিলিলিটার। তাহলে যোগ করবো ইজিভাবে, 8 9 10 11 12 13 13 3 হাতে 1 4 5 6 1 7 6 7 8 9 10 11, 1173 2 2 4, তাহলে 4 লিটার 1173 মিলিলিটার। তাহলে যেহেতু হাজারে বেশি আছে, তাহলে 1 লিটার সময় 1000 মিলিলিটার, তাহলে এটাকে আমরা লিটারে করে দিই না, তাহলে 4 লিটার 1000 যোগ 173 মিলিলিটার, তাহলে 1000 লিটার সমান মিলিলিটার সমান 1 লিটার, তাহলে 4 একে 5 লিটার 173 মিলিলিটার। তাহলে মোট কত লিটার কত মিলিলিটার সরষে তেল কিনে আনলাম? তাহলে অতএব দিয়ে লিখবে মোট 5 লিটার 173 মিলিলিটার সর্ষে তেল কিনে আনলাম। বুঝতে পেরেছো? তাহলে এই হয়ে গেলে 152 পেজ অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।